আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে প্রায় 9:30। আজ অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। ফজরের নামাজ পড়ে মূলত ঘুমানো ঠিক না, দোয়া কালাম এটা সেটা তো পড়তেই হয়। কিন্তু গতকালকে এত ঘুম লেগেছিল সেহরি খাওয়ার পরে, কোনো রকমে নামাজটা পড়ে কিছু দোয়া কালাম ছিল সেটা পড়ে বিছানায় একটু শুয়েছি আর অমনি ঘুমিয়ে গেছে। আর ঘুমিয়েছি বলতে একদম 8:30টার দিকে উঠেছি। এদিকে বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। বেশ বগুড়া থেকেই বাবার আসলে জ্বরটা কমছেই না। দেখা যায় ওষুধ খাচ্ছে, যতক্ষণ ওষুধের রিয়াকশনটা আছে ততক্ষণই দেখা যায় জ্বরটা নাই, আবার সেটার রিয়াকশন চলে গেলে আবার নতুন করে আবার জ্বর আসছে। মানে বাবার শরীরটা টিকছেই না। মানে অনেক দিন ধরেই বাবা অসুস্থ, জ্বরে ভুগছেন, তারপরে একটু ঠান্ডা লেগে আছেন। আবহাওয়া চেঞ্জ হয়তো ওই কারণেই একটু ঠান্ডা জ্বরটা অনেকেরই হচ্ছে। এখন বাবার শরীর ভালো না থাকলে মনটাও আসলে অনেকটাই খারাপ থাকে সবসময়ের জন্য। তারপরেও এত অসুস্থতার মধ্যেও রোজা রেখেছেন আমার শ্বশুর। এদিকে নিবিড় খুবই দুষ্টামি করে। আমি জানি না বগুড়া থেকে অনেকের বাসায় যায়, তারপরে এই বাড়িতে আসলে কি জানি জানি না নিবিড় এত জ্বালাতন করে কি বলবো। নিবিড় যে বড় হচ্ছে কিন্তু কি আর বলবো, মানে ছোট মানুষের মতো করে। তো সবসময় চঞ্চলতা ওর আছেই, এটা ধরবে, এটা ওটা ওটা, মানে সবসময়ের জন্য ওর পিছনে মানে মানুষ লেগেই থাকতে হয়। 5টা মিনিট যে একটু মানে ও যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ বাড়ির সবাই আসলে নিশ্চিন্তে শুয়ে থাকে। তাছাড়া ওর মানে জাগা থাকা <laughs> অবস্থায় আসলে স্বস্তি কেউ পাই না। এই তো ঘুম থেকে উঠে মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর এই তো বাচ্চাওয়ালা মুরগি, আমি যেদিকেই যাচ্ছি উল্টাপুল্টা দৌড়াদৌড়ি করছে, ওদেরকে মানে ধরতে পারছিই না। তো কোনো রকমে মুরগির টোপাতে সুন্দর করে ধরে রেখেছি। কিছুক্ষণ পর আজকে এখন পর্যন্ত বাচ্চাগুলোকে ছাড়া হয়নি। বাচ্চার বয়স প্রায় 17-18 দিন হয়েছে। তো ডিম ফুটে বাড়ানোর পরে ওদেরকে আর বাইরে ছেড়ে দেওয়া হয় নাই। তো ভাবছি যে আজকে গেটের বাইরে করে দেব, অনেকটাই বড় হয়ে গেছে, আর ওদেরকে ধরে রাখবো না। এখন এখানে আমাদের এখানে আবার অনেক বেজি জ্বালাতন করে। আগে বিড়াল জ্বালাতন করতো, এখন অনেকটাই বেজি জ্বালাতন করে। বাড়ির মধ্যে মুরগির ঘরে পর্যন্ত ঢুকে যায়। আর এদিকে কি কি রান্না করব সেটাই বলছে। আর পাশের বাড়ির কি বলে, মাঝে মাঝে নামটাই আমি ভুলে যাই। দীপ্তর আম্মু কাদামাটি এনে দিয়েছে নদী থেকে। আমিও নিচে দুবার এনেছি, কিন্তু একদম হাঁপিয়ে গেছি। এদিকে নিবিড় বারবার ডাকছে, যার জন্য আবার দেবার আম্মুকে বললাম। দেবার আম্মু আর দীপ্তর আম্মু একজনই, ওরা দুটা ভাই। যখন যার নামটা মনে আসে তখন তার নাম নিয়েই ওর মাকে ডাকা হয় আসলে। তো ওরা আসলে আমাকে অনেক কাজেই হেল্প করে। কোনো মানে অসুবিধা হলেই আমি ডাকলেই চলে আসে। মাশাআল্লাহ। আমরা হিন্দু মুসলমান আসলে সবাই অনেক মিলেমিশে থাকার চেষ্টা করি সবাই। আর ওরাও অনেক ভালো, আমাকে অনেক সম্মান করেন, আমাকে অনেক ভালোবাসেন। কিছু হলেই যদি ডাকি যে একটু আসো, আমার একটু অসুবিধা হয়েছে বা কিছু কাজ আছে, একটু আসো, একটু করে দাও, হেল্প করো, তো ওরা কোনোদিনই আমাদেরকে মানা করে না। ওরা যথেষ্ট আমাদেরকে সম্মান করে। তো কাদামাটি তো একদম ছিল না, চুলোর পাড়টা মোটামুটি সুন্দরই আছে, তারপরেও একটু কালি পড়ে আছে। আর কাদামাটি পেলে তো আমার তো লেপতেই হবে। আর চুলার পাড়টা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই আসলে বেশি ভালো লাগে। আর মেয়ে মানুষ এরকমই বোধহয় সবাই, যে রান্নাঘর, নিজের ঘরটা পরিষ্কার সুন্দর পরিপাটি করে রাখতেই আসলে মেয়েরা খুবই পছন্দ করে। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, মাটির চুলার পাড়টা আমার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার রান্না করতে একদমই ইচ্ছে করে না। দেখা যায় যে হয়তো একদিন দুদিন পর পরে লেপে নেই। আর এখন তো শীতটা অনেকটাই কমে গেছে, বিড়ালের জ্বালাতনও কমে গেছে। ওই জন্য আর প্রত্যেক দিন লেপা হয় না, হয়তো 2-3 দিন পরে একটু একটু করে লেপা হয়। কিন্তু চুলাটা মূলত আমাদের একদিন পর পরেই লেপি। আর পুরো চুলার পাড়টা হয়তো সপ্তাহে একদিন একদম সুন্দর করে লেপে নিই। তো আমি আসার পরে তো একদিনও লেপালেপি করিনি। তো ভাবলাম যে কাদামাটি যখন আছে আর চুলাও কয়েকটা বসাবো আমি। একটা সুন্দর আলোক চুলা আমি বসাবো, যাতে আমি বাইরে খোলামেলা জায়গায় রান্না করতে পারি। আর এইখানে রান্না করলে দেখা যায় সব ধোঁয়া আমার এই রান্নাঘরে মানে খাবার ঘরে চলে যায়। পুরো খাবার ঘরের টিনগুলো এত মানে কালি পড়ে যায় যে ভিতরে ঢুকলে যদি ভিডিও <laughs> করি তেমন একটা আমি অনেক সময় আমি এটাই করে রান্নাঘরের মধ্যে আসলে ভিডিও করি না। দেখতে অনেকটাই খারাপ লাগে। কেমন জানি চারিদিকে জং জং পড়ে আছে, মরিচা পড়ে আছে, দেখতেও ক্যামেরাতে অনেকটা ভালো লাগে না। যার জন্য আসলে ভিতরে রান্না মানে ভিডিও করতেও অনেকটা ভালো লাগে না। ভাবছি একটু ভিতরে কিছু রং এনে কালার করে নেব, দেখতেও অনেকটা ভালো লাগবে। ভিডিওতে একদম দেখেন কত সুন্দর দোয়েল পাখি। কিছু কিছু সময় এত সুন্দর মানে অনেক কিছু রেকর্ড হয়ে যায়, আসলে ভালো লাগে। আর এই তো সুন্দর করে পুরো চুলার পাড়টা আমি একটু লেপে নিলাম, অনেকটাই ভালো লাগছে। আমার খোলামেলা জায়গায় রান্না করতে অনেক ভালো লাগে। চারিদিকে সুন্দর করে বেড়া দিলেও দিতে পারতাম, কিন্তু আলো বাতাস না থাকলে কি আর রান্না করতে মজা লাগে? তারপরেও ভাবছি যে একটু একটা চুলা বসাবো উঠানের মধ্যে। তো চলেন, আমরা যে কাদামাটি এনেছি আমরা দুজন মিলে, দেবার আম্মু আর আমি। তো এই তো এখানে বসিয়েছি সবটুকু কাদামাটি, মানে যতটুকু এনেছি ততটুকু এখানে রেখেছি। আর নদী থেকে কাদামাটি যা তোলা কষ্ট, অনেক ভারী। আমি তো দুবার এনেছি, পরে দেবার মা আমাকে আবার আর এক বালতি এনে দিয়েছে। তো এটা সুন্দর করে একটু বানিয়ে নেব আস্তে আস্তে। কালকে আবার বলছে যে ভাবি গোসলের আগে আপনাকে একটু মাটি এনে দেবো, সমস্যা নাই। তো ভাবলাম যে না, কালকে প্রত্যেক দিন এত বেশি করে আনলে শরীর অসুস্থ হয়ে যাবে। তার এই তো পুরো নদীর পাড়টা আস্তে আস্তে সবুজ হয়ে উঠছে। পানি নাই তো, আর সবাই যে কি সুযোগ পেয়েছে, অনেকগুলা করে চুলা বানিয়ে রাখছে, কারণ এরকম মাটি কাদামাটি আসলে বেরিয়ে হয় না। আর এই তো দেখেন আমার এক ভাতিজা, ওর থেকেই মূলত আমি ভিডিওর অনেক কিছুই শিখি, ক্যাপকাটের প্রিমিয়াম কেনা থেকে শুরু
মাছ নিয়ে আসলে সেটা আগে বলো।
এই তো কাকি, আপনার বাসার জন্যই মাছ কাকা কিনে পাঠাইলো।
করে। তো দেখেন ওর কাকু নাকি বাড়ির জন্য মাছ পাঠিয়ে দিয়েছে, সেটাই আমাকে বলছে।
দেখি কি মাছ পাঠাইছে। মাশাআল্লাহ, অনেক বড় মাছ।
আমার ভাতিজাটা অনেক উপকার করে আসলে আমার,
ভিতরে আসো।
চলেন।
অনেক উপকার করে বলতে অনেক উপকার করে।
কাকাই কিনে পাঠাইলো, আমি আর কি করব?
কোনো কিছু প্রবলেমে যদি পড়ি, অমিত, ওর নাম হচ্ছে অমিত, অমিত এক বললেই আমার সব
নিবিড় মাছ নাও। যাও ঘরে তো।
চলো।
সমস্যার সমাধান করে দেয়। আলহামদুলিল্লাহ ছেলেটা অনেক ভালো এবং আমাকে অনেক সম্মান করে, চাচি বলে ডাকে আমাকে। অনেক ছোট, আমার যখন বিয়ে হয়েছে তখন ও অনেকটাই ছোট ছিল। আর দিন মানে পার হয়েছে আর কতটা বড় হয়ে গেছে। আমার ছেলেটাও কত বড় হয়ে গেছে নিবিড়। সবাই যেন, মানে আমি যখন এসেছি তখন অনেকেই ছোট দেখেছি, আর এরা এত বড় হয়েছে। অনেক ছেলেরাই আবার বিয়ে করেছে, মেয়েরা বিয়ে হয়েছে, মেয়েদের আবার ছেলে মেয়ে হয়েছে। আমি বড়মা হয়ে গেছি, নানি হয়ে গেছি, মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগে আসলে এগুলো এনজয় করতে আমার অনেকটাই ভালো লাগে। দুদিন পরে দাদি, দাদি তো হয়েই গেছি, নানিও হয়ে গেছি। অনেক ভাতিজি ভাতিজারা বিয়ে করেছে, যার জন্য দাদি নানিও হয়ে গেছি, বড়মাও হয়ে গেছি। তো এই তো রান্নাটা বসিয়ে দিলাম। বলতে এইটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম। আর অফ ক্যামেরায় নিবিড়ের আব্বু গ্রামের বাড়ি থেকে আসার সময় ডোবার অনেক মাছ নিয়ে আসছিল, অনেক সুন্দর জিয়াল মাছ। জিয়াল মাছ বলতে শিং মাছ আমরা বলি, শিং মাছকেই জিয়াল মাছ বলি গ্রামের ভাষায়। তো শিং মাছ নিয়ে আসছিল, টাকি মাছ নিয়ে আসছে, তারপরে কই মাছ নিয়ে আসছে, সব মিশিয়ে মাছগুলো নিয়ে আসছে। সেটা অফ ক্যামেরায় রান্না করে রেখেছি। তো এরপরে একটু বাটা মাছ আছে, সেটা দিয়ে আমাদের পাশের বিল্ডিংয়ে, এই আমাদের বাড়ির দুটা বাড়ি পরেই খালাম্মা, জয়ের মা খালাম্মা, তার বাড়ির ছাদে সিম গাছ বুনেছিল। তো অনেকগুলো সিম হয়েছিল, সেখান থেকে আমাদের কিছু সিম দিয়েছিল। তো অর্ধেকটা খেয়েছে আর বাকিটা ছিল। আমি আসার পরে আর খাওয়াই হয়নি। তো ভাবলাম আজকে বাটা মাছ দিয়ে রান্না করে নেব। আর এদিকে বেগুনি করব, তাই বেসনটা সুন্দর করে গুলিয়ে রাখলাম।
ইফতারির আগ দিয়ে একটু গরম গরম বেগুনি খেতে অনেকটা ভালো লাগে। তো রান্নাঘরে রান্নার চুলার পরে বসে থেকে আপার সাথে গল্প করছি, আর যেটা লাগছে আমাকে বলছি। আপা তো সুন্দর করে সব গুছিয়ে দিয়েছে। আর চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে, না? আমি জানি না আমার চুলার পাড়টা কাদের পছন্দ হয় কি না, তবে চেষ্টা করি সবসময়ের জন্য যেরকমই হোক, কুঁড়ে ঘর হোক আর যেরকমই হোক, পরিষ্কার পরিপাটি সবসময় রাখার চেষ্টা করি। আর গ্রামের বাড়ি মাটির চুলায় রান্না করতে আমার খুবই ভালো লাগে। আমার গ্যাসের চুলাও আছে, আমি ওটাতেও রান্না করি, কিন্তু সবথেকে আমি মাটির চুলায় রান্না করতেই বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ মনে করি এবং অনেক মজাও লাগে। আর বগুড়াতে ছিলাম, মনে হয়েছিল যে কতদিন হয়েছে আমি মাটির চুলায় রান্না খাই না, টানা ১.৫টা মাস ছিলাম। মানে গ্যাসের চুলায় রান্না খেতে খেতে একদম মুখটা একদম কেমন হয়েছিল। তো আসার পরে রোজা তো ওখানে কয়টা রোজা থাকে, ৫টা রোজা শেষ করে আমরা আসছি। তো এখানে এসে বাকি রোজাগুলো রাখছি আলহামদুলিল্লাহ। তো এখানে এসে মাটির চুলা রান্নার টেস্টটাও অন্যরকম, খেতেও পারছি মাশাআল্লাহ। আর যা খেতে পারি এই রাত্রেই খেতে পারি, শেষ রাত্রের দিকে খেতে পারি না বললেই চলে, যত ভালো রান্নাই হোক। কেমন যেন দেখা যায় যে খেতে খেতে তো ১০টা ১১টা বাজে, ওদিকে আবার ৩টার দিক উঠে আবার খাওয়া দাওয়া কি মানে খাওয়া যায়, পেটটা ভরাই থাকে, যার জন্য শেষ রাত্রের দিকেও ওরকম সেহরিতে খাওয়া যায় না। তো এই তো বাটা মাছটা রান্না করে নিব, বাটা মাছটা হয়ে গেলেই আজকে আবার রুটি করতে হবে। নিবিড়ের আব্বু গ্রামের বাড়িতে রুটি নিয়ে যাবে, কারণ সকালবেলা ওর খাওয়ার অনেক কষ্ট হয়ে যায়, ওখানে রান্না করে দেওয়ার মতো কেউ নাই। আর যে ভাবিটা আমাদেরকে রান্না করে দিয়েছে সে ভাবিটা মারা গিয়েছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। ভাবিটা থাকলে অনেক নিবিড়ের আব্বুর সুবিধা হয়েছে। নিবিড়ের আব্বুর মুখটা দেখলেই বলছে যে তোর মুখটা শুকনা শুকনা লাগছে, খিদা লাগছে, কি খাইছিস, যা ময়দা এনে দে, তোকে একটা রুটি বানিয়ে দেই বা চাপড়ি বানিয়ে দেই, তুই একটু খেয়ে নে, খিদেটা মিটলে তোর ভালো লাগবে। তো মাঝে মাঝে আবার ভাত তরকারি এটাও দিয়ে যেত। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।